তুমি যদি ভালোই বাসো আমাকে ভালোই যদি বাসো তবে বলছ না কেন যে ভালোবাসো কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো আমার কানের কাছেই যত তোমার দুঃসাহস যদি ভালোবাসো ওই জুঁই ফুলটি কেন জানে না যে ভালোবাসো ফুলটির দিকে এত যে চেয়ে রইলাম আমাকে একবারও তো বলল না যে ভালোবাসো এ কীরকম ভালোবাসা গো কেবল আমার সামনেই নাচো এরকম তো দোয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারো সামনেই নাচতে পারো আমি আর বিশ্বাস করছি না যতই বলো আগে আমাকে পাখিরা বলুক গাছেরা গাছের পাতারা ফুলেরা বলুক আকাশ বলুক মেঘ বৃষ্টি বলুক রোদ বলুক চাঁদের আলো বলুক নক্ষত্ররা বলুক পাড়াপড়শি বলুক হাট হাটবাজারের লোক বলুক পুকুর ঘাট বলুক পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে শুনতে শুনতে যখন আর তিষ্ঠ পারবো না তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে চুমু খাবো যা হয় হবে ভালোবাসা কি গোপন করার জিনিস দেখিয়ে দেখেই তো শুনিয়ে শুনেই তো ভালোবাসতে হয় ভালোবাসা নিয়ে আমরা জাঁকালো উৎসব করব। ধেই ধেই নাচবো নাচাবো সুখবর বুঝি আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না জুঁই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো সেই দিনই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও কেউ পাশে তার আগে একটুও নয়